বন্ধুরা, আগের ভিডিওতে হুগলি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম বামেরা তলানিতে পড়েছিল আর সেখান থেকে বামেরা কিভাবে সেকেন্ড পজিশনে উঠে এসেছিল পঞ্চায়েত নির্বাচনে, এবং 2024 লোকসভা নির্বাচনে বামেরা তৃণমূলের সঙ্গে টক্কর দেবার জন্যে জোরদার ফাইট করছে। আজকের আলোচনা করব বারাসাত লোকসভা কেন্দ্র নিয়ে। অনেকেই ভাবছে বারাসাত লোকসভা কেন্দ্রে হয়তো সেই BJP এবং টিএমসির মধ্যেই ফাইট হবে, কিন্তু এই পরিসংখ্যান দেখলে আপনারাও ভাবতে বসে যাবেন, সত্যিই তো সিপিআইএমকে নিয়ে আমরা আলোচনা করি না বা টিভি চ্যানেলে দেখায় না, কিন্তু এই পরিসংখ্যান মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। আর এই পরিসংখ্যান দেখলেই বুঝতে পারবেন BJP ধারে কাছে নেই 2023 পঞ্চায়েত নির্বাচনের পরে। আজকের এই বিষয়ে আলোচনা করব, বারাসাত লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব, BJP কতটা এগিয়ে, সিপিআইএম কতটা এগিয়ে, তৃণমূল কতটা এগিয়ে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন। যত বেশি লাইক করবেন তত বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। আপনিও চান তো ভিডিওটা মানুষের কাছে পৌঁছে যাক, মানুষের কাছে সঠিক বার্তা যাক, কমেন্ট করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আলোচনা করা যাক বারাসাত লোকসভা কেন্দ্র নিয়ে। বন্ধুরা, 2019 লোকসভা নির্বাচনের কথা এখানে বলবো না। 2019 লোকসভা নির্বাচনের পরিসংখ্যানও আমাদের কাছে রয়েছে, কিন্তু আলোচনা করব না, কারণ 2019-এ বামেরা অনেকটাই খারাপ ফল করেছে এবং অন্যান্য চ্যানেলে ওই 2019-এর পরিসংখ্যান দেখিয়েছে। কিন্তু সামনের পঞ্চায়েত নির্বাচন মানে 2023 পঞ্চায়েত নির্বাচনে বামেরা কতটা ঘুরে দাঁড়িয়েছিল, 2021-এ বামেরা কেমন ফল করেছিল, 2021 থেকে 2023-এ বামেরা কতটা ঘুরে দাঁড়াতে পারলো, BJP ভোট পার্সেন্টেজ গেন করলো না ভোট পার্সেন্ট হারালো, আজকের এই বিষয়ে আলোচনা করব। এবং এই আলোচনা দেখলেই বুঝে যাবেন 2024-এ বারাসাত লোকসভা কেন্দ্রে BJP-র হাল কতটা বেহাল হতে চলেছে। চলুন বন্ধুরা, আলোচনা করা যাক। বন্ধুরা, বারাসাত লোকসভা কেন্দ্রের মধ্যে 7টা বিধানসভা অঞ্চল পড়ে। হাবড়া বিধানসভা, অশোকনগর, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসাত, দেগঙ্গা। এই 7টা বিধানসভা অঞ্চলে 2019-এ তো বামেরা খারাপ ফল করেছিল। চলুন 2021-এ বামেরা কেমন ফল করেছিল, BJP কেমন ফল করেছিল আলোচনা করা যাক। টিএমসির কথা আপনারা জানেন, টিএমসি এগিয়েছিল। দেখুন, 2021-এ বামেরা হাবড়া বিধানসভা অঞ্চল থেকে 21,994টা ভোট পেয়েছিল, BJP পেয়েছিল 86,692টা ভোট, আর তৃণমূল পেয়েছিল 90,000, মানে 90,500-এর বেশি ভোট পেয়েছিল, 90,500-এর বেশি ভোট পেয়েছিল। এই হাবড়া বিধানসভা অঞ্চলে এবারের পঞ্চায়েত মানে 2023 পঞ্চায়েতে জানেন কি অঘটনটা ঘটে গিয়েছে, যেখানে 2021-এ BJP 86,000-এর বেশি ভোট পেয়েছিল, 86,600 ভোট পেয়েছিল। সিপিআইএম পেয়েছিল 21,994টা ভোট। সেখানে 2023 পঞ্চায়েতে BJP পেয়েছে 30,489টা ভোট। একবার ভাবুন, কোথায় 2021-এ এই 87,000-এর কাছাকাছি, আর 2023-এ এসে পঞ্চায়েতে 30,489টা ভোট পেয়েছে। বামেরা 2021-এ যেখানে 22,000 সামথিং ভোট, মানে 22,000-এর কাছাকাছি ভোট পেয়েছিল, আর 2023 পঞ্চায়েতে বামেরা ডাবল করে নিয়েছে, মানে 21,472টা ভোট পেয়েছে। আর 2023 পঞ্চায়েতে আপনারা জানেন কিভাবে ভোট হয়েছে। আর তৃণমূল এই হাবড়া বিধানসভা অঞ্চল থেকে 1,20,000-এর ওপরে ভোট পেয়ে গিয়েছিল। এরপরে আলোচনা করব অশোকনগর বিধানসভা অঞ্চলে 2021-এ BJP এবং বাম কতটা ভোট পেয়েছিল। দেখুন, 2021-এ বামেরা পেয়েছিল 45,795টা ভোট অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে, আর BJP পেয়েছিল 70,055টা ভোট, টিএমসি পেয়েছিল 93,587টা ভোট। পঞ্চায়েতে দেখুন, এবারে পঞ্চায়েতের পরিসংখ্যান দেখুন, 2023 পঞ্চায়েতের পরিসংখ্যান দেখুন এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে, চোখ আপনার কপালে উঠতে বাধ্য। বন্ধুরা, যেখানে 2021-এ 70,000 ভোট পেয়েছিল BJP, সেখানে 2023 পঞ্চায়েতে 25,800 ভোট পেয়েছে BJP। বামেরা যেখানে 45,700 মতো ভোট পেয়েছিল 2021-এ, সেখানে 54,460টা ভোট পেয়েছে এই পঞ্চায়েত নির্বাচনে। আর আপনারা জানেন টিএমসি অ্যাজ ওয়েল অ্যাজ কীভাবে ভোট পেয়েছে, I don't have to explain. TMC পেয়েছে 1,27,000-এর অনেকটাই বেশি। BJP-র ভোট পার্সেন্টেজটা কতটা কমেছে একবার ভাবুন, 70,000 থেকে 25,000-এ নেমে চলে এসেছে, মানে 26,000-এর কাছাকাছি। আর বামেদের ভোট যেখানে ছিল 45,000, সেখানে বামেরা 54,000, 54,500 ভোট পেয়ে গেছে। তুলনাটা বুঝতে পারছেন কে সেকেন্ড পজিশনে রয়েছে এবং কাদের সঙ্গে ফাইট হতে চলেছে একবার বুঝবেন। টিভি চ্যানেল দেখাচ্ছে BJP TMC, কিন্তু পরিসংখ্যান আদৌ সেটা বলছে না। এরপরে আলোচনা করব রাজারহাট নিউ টাউন। এই রাজারহাট নিউ টাউনের কথা যদি বলি, 2021-এ সিপিআইএম পেয়েছিল, মানে বামেরা পেয়েছিল 31,543টা ভোট, BJP পেয়েছিল 71,000 মতো ভোট পেয়েছিল এবং টিএমসি পেয়েছিল 1,27,000-এর বেশি ভোট পেয়েছিল। এবং পঞ্চায়েতে দেখুন 31,500 ভোট পেয়েছিল বামেরা, কিন্তু 2023 পঞ্চায়েতে বামেরা ভোট পেয়েছে 29,472টা ভোট পেয়েছে। BJP যেখানে পেয়েছিল 70,000 71,000 ভোট পেয়েছিল 2021-এ, সেখানে 2023-এ BJP-র ভোট পার্সেন্টেজ চলে এসেছে 19,000-এর কাছাকাছি, একবার ভাবুন। আর তৃণমূল পেয়েছে 71,000-এর কাছাকাছি ভোট পেয়েছে। এটা কিন্তু পঞ্চায়েতের রিপোর্ট বললাম, গোটা বিধানসভার রিপোর্ট 2021-এ যেটা হচ্ছে সেটা, এটা পঞ্চায়েতের রিপোর্ট আপনাদেরকে দেখালাম। আর এখান থেকে বুঝতে পারছেন BJP কোনো অংশে এগিয়ে নেই, এখানে তৃণমূলের সঙ্গে সিপিআইএমের ফাইট হতে চলেছে, কারণ সেকেন্ড পজিশনে ভোটের সংখ্যার নিরিখে এই 2023 পঞ্চায়েতে এই বারাসাত লোকসভা কেন্দ্রে কিন্তু বামেরা অনেকটাই এগিয়ে রয়েছে। যাই হোক, টিভি চ্যানেলে হয়তো আপনাদেরকে অন্যভাবে প্রচার করা হচ্ছে। এরপরে বিধাননগরে যদি দেখি, বিধাননগরে অ্যাজ ওয়েল অ্যাজ এখানে কোনো রেজাল্ট নেই, মানে আনইউজুয়াল দেখাচ্ছে রিপোর্ট অনুযায়ী। এই যে রিপোর্ট যেটা আমার কাছে রয়েছে, আমি মোবাইলে দেখাচ্ছি, এভাবে হয়তো আপনারা দেখতে পাবেন না। এই রিপোর্ট অনুযায়ী আনইউজুয়াল দেখাচ্ছে, এখানে রিপোর্ট নেই। তবে 2023-এর রিপোর্ট রয়েছে। এই বিধাননগর থেকে 2021 বিধানসভা নির্বাচনে বামেরা 12,800 ভোট পেয়েছিল এবং BJP পেয়েছিল 67,000 68,000 ভোট পেয়েছিল এবং TMC পেয়েছিল 76,000-এর কাছাকাছি ভোট। চলুন এরপরে মধ্যমগ্রামে চলে যাই। মধ্যমগ্রাম বিধানসভায় যদি আপনারা দেখেন, ইন্টারেস্টিং দেখবেন, মানে অনেকটাই ইন্টারেস্ট লাগবে, আপনারও ভালো লাগবে, শুনে ভালো লাগবে যারা বামপন্থী রয়েছে। অ্যাকচুয়ালি 2021-এ এই মধ্যমগ্রাম থেকে বামেরা পেয়েছিল 47,000-এর কাছাকাছি ভোট, মানে 46,748টা ভোট। BJP পেয়েছিল 64,615টা ভোট এবং TMC পেয়েছিল 1,12,000-এর ওপরে। সেখান থেকে 2023 পঞ্চায়েতের রেজাল্ট চলুন আলোচনা করা যাক। দেখুন, যেখানে 2021 বিধানসভা নির্বাচনে BJP পেয়েছিল 65,000-এর কাছাকাছি, আর এখানে আমি দেখতে পাচ্ছি এই পঞ্চায়েত 2023-এ BJP পেয়েছে 22,090টা ভোট, বামেরা পেয়েছে 60,000-এর কাছাকাছি ভোট, মানে 59,952টা ভোট পেয়েছে বামেরা। TMC পেয়েছে 1,41,000 ভোট। মধ্যমগ্রামের কথা বললাম, মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রের কথা বললাম। মানে সেকেন্ড পজিশনে কে আছে জিজ্ঞাসা করছি আপনাদের, BJP আছে, কিন্তু টিভিতে BJP-কে দেখানো হচ্ছে। এরপরে যদি বলি বারাসাতে, বারাসাতে যদি দেখেন এখানেও আপনারা চমকে যাবেন। 2021 বিধানসভাতে 34,171টা ভোট পেয়েছিল বামেরা, সেখানে BJP পেয়েছিল 80,648টা ভোট, আর TMC পেয়েছিল 1,04,000-এর বেশি ভোট পেয়েছিল। মানে 2021-এর কথা বললাম, মনে রাখবেন 80,000-এর বেশি ভোট পেয়েছিল 2021-এ BJP। সেখান থেকে এই বারাসাত বিধানসভা অঞ্চলে যে কটা পঞ্চায়েত রয়েছে, যা নির্বাচন হয়েছিল 2023-এ, BJP পেয়েছে 20,000 ভোট পেয়েছে। কত? 20,075 ভোট পেয়েছে।
বামেরা কত ভোট পেয়েছে? 47,000 ভোট পেয়েছে, 47,021টা ভোট পেয়েছে, ভাবুন একবার। আর টিএমসি অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা জানেন লাখের ওপরেই ভোট পাবে। আর কিভাবে ভোট হয়েছে I think I don't have explain, আপনারা সবই বোঝেন। দেগঙ্গার কথা যদি বলি, বুঝতেই পাচ্ছেন দেগঙ্গায় কি হতে পারে। চলুন তবু আলোচনা করা যাক। এই দেগঙ্গায় যদি আপনারা দেখেন, বিধানসভাতে সিপিআইএম 67,568টা ভোট পেয়েছিল 2021-এ দেগঙ্গা থেকে, আর BJP পেয়েছিল 38,446টা ভোট, আর টিএমসি পেয়েছিল 1 লক্ষ ভোট। সেখান থেকে 2023-এ যদি দেখেন 76,114টা ভোট পেয়েছে সিপিআইএম, মানে এই পঞ্চায়েতে 2023-এ দেগঙ্গা থেকে, দেগঙ্গা বিধানসভায় যে কটা পঞ্চায়েত রয়েছে সেখান থেকে। BJP পেয়েছে 17,400 ভোট পেয়েছে। তুলনামূলকভাবে BJP এখানে উইকই ছিল, গত বিধানসভাতেও কম ভোট ছিল, বামেরা অনেকটাই এগিয়েছিল। আর টিএমসি 1,24,000-এর বেশি ভোট পেয়ে গেছে। এই যে 7টা বিধানসভা কেন্দ্রের কথা বললাম, পরিসংখ্যান দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আমার মনে হয় আপনাদেরকে বলতে হবে না সেকেন্ড পজিশনে কোন দল রয়েছে আর ওই টিভি নিউজে কোন দলকে দেখানো হচ্ছে। বামেদের সঙ্গে টিএমসির ফাইট দেখানো উচিত, কিন্তু বামেদের সঙ্গে টিএমসির ফাইট না দেখিয়ে কি দেখাচ্ছে আপনারা ভালো মতোই জানেন। BJP TMC, BJP TMC. আপনারা দেখেছেন এর আগে হুগলি লোকসভা কেন্দ্রে, এবারে বারাসাত লোকসভা কেন্দ্রে দেখালাম। দেখুন, যদি ফেয়ার ইলেকশন হয়, যদি ঠিকঠাক ভোট হয়, বামেরা যেভাবে রুখে দাঁড়িয়েছে, বুথ রক্ষা করতে পেরেছে, আড্ডাআড্ডি লড়াই একটা হবে। তাই এটা ভাববেন না যে টিএমসি ইজিলি বেরিয়ে যাবে। আর BJP-র কথা এখানে বলবো না, কারণ BJP এখানে ধারে কাছে থাকবে না।